প্রজাতন্ত্র দিবসের আগে জোর তল্লাশি শালিমার স্টেশনে। শালিমার জিআরপি এবং আরপিএফ আধিকারিকরা তল্লাশি চালায়। সঙ্গে ছিল স্নিফার ডগ ম্যাক্স। পুলিশ কুকুর ও মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষা করা হয় প্ল্যাটফর্মে যাত্রীদের লাগেজ। ট্রেনের ভিতরেও পরীক্ষা করা হয়। এছাড়া রেলের ট্র্যাক ও স্টেশনের পার্কিং জোনে দীর্ঘক্ষণ চলে তল্লাশি অভিযান। নিয়মিত এই অভিযান চলে বলে জানান আধিকারিকরা।
হায়দ্রাবাদ এক্সপ্রেস will করে শুনবেন, গাড়ির সংখ্যা এক আট শূন্য এক আট শূন্য চার পাঁচ আট শালিমার হায়দ্রাবাদ number one eight zero four পাঁচ আট শালিমার হায়দ্রাবাদ एक से रवाना होगी। হায়দ্রাবাদ এক্সপ্রেস এক নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। एक से रवाना होगी। For the kind attention of the passengers, train number one eight zero.